নির্বন্ধ শব্দটির অর্থ কি? উত্তর ক, বিধান। নির্বন্ধ শব্দটির অর্থ কি? বিধান। রেড ক্রস প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর ঘ, আঠারোশো তেষট্টি সালে। রেড ক্রস প্রতিষ্ঠিত হয় কবে? আঠারোশো তেষট্টি সালে। ইন্দ্রনাথ শরৎচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? উত্তর ঘ, শ্রীকান্ত। ইন্দ্রনাথ শরৎচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? শ্রীকান্ত, শ্রীকান্ত উপন্যাসের। মেয়ধরা বাগধারাটির সঠিক অর্থ কোনটি? উত্তর ঘ, দুরূহ কাজের ঝুঁকি নেওয়া। মেয়ধরা বাগধারাটির সঠিক অর্থ কোনটি? দুরূহ কাজের ঝুঁকি নেওয়া। ভাসানচর কোন জেলায় অবস্থিত? উত্তর গ, নোয়াখালী জেলায়। ভাসানচর কোন জেলায় অবস্থিত? নোয়াখালী জেলায়।